যে এখনো মেয়েদের কিরকম ভাবে সমাজে, সংসারে, কর্মক্ষেত্রে লড়তে হয়েছে এবং তাদের কত রকম ভাবে হেনস্থা হতে হয়েছে। আমাকেও হয়েছে নানান ভাবে, মানসিক, শুধু তো শারীরিক হেনস্থাই আসল হেনস্থা নয়, ঘরে বাইরে সংসারে একজন গৃহবধূ সংসারে নিজের বাড়িতে অত্যাচারিত হচ্ছেন। তাই সমস্ত দিক ভাবনা চিন্তা করে এইরকম ভাবনা নির্বাচন করা। আর শুধু সাংসারিক জীবন ছাড়াও সাহিত্য ক্ষেত্রেও মেয়েদেরকে কি করে ডমিনেট করে রাখা হয় তার ভুক্তভোগী তো আমি নিজে। সেই কারণেই 25 বছর পূর্তিকে বেছে নিয়েছি নারী বিশ্ব। আপনি যদি সংখ্যাটা দেখেন তাহলে বুঝবেন সারা পৃথিবীর নারীর কথা সেখানে রয়েছে।
বসে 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 ভিডিও কর, এটা ধরায় দিল আর।